পর্যাবৃত্ত প্রবাহ কাকে বলে? বিভিন্ন যন্ত্রপাতির জন্য বিভিন্ন মানের ফিউজ প্রয়োজন হয় কেন? যখন নির্দিষ্ট সময় পরপর তড়িৎ প্রবাহের দিক পরিবর্তিত হয় তখন সেই তড়িৎ প্রবাহকে পর্যাবৃত্ত প্রবাহ বলে। তাহলে আমরা কি শিখলাম? যখন নির্দিষ্ট সময় পর পর তড়িৎ প্রবাহের দিক পরিবর্তিত হয় তখন সেই তড়িৎ প্রবাহকে পর্যাবৃত্ত তড়িৎ প্রবাহ বলে। আমাদের দ্বিতীয় কোশ্চেন হলো, বিভিন্ন যন্ত্রপাতির জন্য বিভিন্ন মানের ফিউজ প্রয়োজন হয় কেন? দৈনন্দিন জীবনে বিভিন্ন তড়িৎ যন্ত্রপাতির বৈদ্যুতিক দুর্ঘটনা এড়াবার জন্য ফিউজ ব্যবহার করা হয়। বিভিন্ন যন্ত্রপাতির ফিউজের মান বিভিন্ন রকম, যেখানে যেমন প্রয়োজন সেখানে তেমন মানের ফিউজ ব্যবহার করা উচিত। কম মানের ফিউজ ব্যবহার করলে ফিউজ তার পুড়ে যাবে, আবার বেশি মানের ফিউজ ব্যবহার করলে বৈদ্যুতিক দুর্ঘটনা ঘটতে পারে। তাই এ ধরনের বৈদ্যুতিক দুর্ঘটনা এড়ানোর জন্য বিভিন্ন যন্ত্রপাতির বিভিন্ন মানের ফিউজ ব্যবহার করতে হয়।